আসসালামু আলাইকুম। এখানে সম্মানিত ব্যক্তিবর্গ সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার একটা কথাতে আপনারা সবাই আসছেন ভরসা করে, আমি অনেক খুশি হয়েছি। আমি এখন বাচ্চাদের উদ্দেশ্যে একটা কবিতা বলবো। কবিতার নাম মা। কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতো এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেই পাইবে না ভাই। হেরিলে মায়ের সুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়াই পরাণ, মায়ের শীতল কোলে সকল যতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় সিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, ওঠা বসা দূরে থাক, মুখে নাই ছিল বাক, চাহনি ফিরিতি শুধু মায়ের পিছু পিছু। ধন্যবাদ সবাইকে।